তোমার বয়সটা 1 থেকে 40টি বছর অতিবাহিত হয়ে গেল, তুমি এখনো বাল্যকালের অভ্যাসটা ছাড়তে পারো নাই। আপনার আমার বয়সটা চলে যাচ্ছে, কোন সময় আপনি আমি এই জীবনটাকে পরিবর্তন করব বাবা? কোন সময় আপনি আমি কবরের সরু সামান নিয়ে কবরে যাব? কবর বলে বলে আদম, তুমি কবরে আসিও না, আমি কবর কিন্তু ভালো নয়, আমি কবর পোকামাকড় ঘর, সাপ বিচ্ছুর ঘর। এ বলি আদম, মানুষ না হয়া, মমিন পরহেজগার মুত্তাকি না হয়া তুমি আমি কবরে আসিও না। আর এই গুনাহ নিয়ে যদি কবরে আসো, আমি মাটি এমন ভাবে চাপ দিব, দুই পাশের মাটি চাপ দিবে, আর আপনার আমার হাড়গুলো এমন হয়ে যাবে। আপনি আমি কি নিয়ে কবরে যাব বাবা? কি নিয়ে কবরে যাবেন এটা চিন্তা করেই না দেখেন। আপনার চেয়ে কত ধনী মানুষ মারা যাচ্ছে, কত সন্তান শিশু মারা যাচ্ছে। আমি যে কথা বলতেছি, এরপরে যে কথাটা বলবো, এটা কি আমি সিকিউরিটি দিতে পারি বাবা? পারি না। তো আমি আপনাদের সন্তান হিসাবে আপনাদেরকে বলে যাই, এখনো সময় আছে। আমার তো বাবা এলেমও নাই কালামও নাই, তো আল্লাহ তাআলা কবুল করেছেন বিধায় এখানে বসতে পেরেছি। কথা এখন ঠিক না বেঠে? তো আমি আপনাদের আরো বলে যাই, পায়ে হাত রেখে বলে যাই, আমি সারা রাত বয়ান করলাম, আর আমার বয়ান থেকে আপনারা কিছু শিক্ষা নিতে পারলেন না। কণ্ঠের মজা নিলেন, কানের মজা নিলেন, কিন্তু হেদায়েত হলেন না। আমার একটা কথার দ্বারা যদি আপনি হেদায়েত হতে পারেন, এই হেদায়েত একটা কথাকে উসিলা করে ময়দানে মাহশরে আপনাকে আমাকে আল্লাহ তাআলা নাজাতের জরিয়া করে দিবে। সুবহানাল্লাহ। তো আপনি আমি শিক্ষাটা কোথা থেকে নেব? সারাদিন বয়ান করা লাগে না, একটার উপরে যদি আমল করতে পারেন, আর আমলটা যদি মালিকের কাছে পছন্দ হয়ে যায়, সাহাবা তো সারা জীবন ভালো আমল করেছিল, একটা ভুলের জন্য, একটা গুনার জন্য এত কান্না করেছে, আর সেই গুনাহটা কান্নাটা মালিকের সামনে কবুল হয়েছে। হওয়ার পর সাহাবাকে নবীর সাথে জান্নাতের মেহমান বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। তো আপনি আমি কি পারবো না একটু তওবা করতে বাবা? আপনি আমি কি পারবো না একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাইতে? আপনি আমি কি পারবো না একটা সন্তানকে আলেম বানাইতে? আল্লাহ তাআলা বলে, বান্দা, ওই যে হুজুরকে তুমি কি না এনা যে দোয়া করো, সেই দোয়া কবুল হবে কিনা এটা জানি না। সেই দোয়া কবুল হয়েছে তুমি কি জানো?
আর তোমার সন্তান মৃত্যুর পর যদি তোমার জানাজা পড়ে কবরস্থ করে দোয়া করে, আল্লাহ তুমি আমার বাবাকে ক্ষমা করে দাও, আল্লাহ তাআলা বলে, কোন সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, আমি ওই সন্তানের দোয়া খালি হাতে ফিরাই না, ওই দোয়াটাকে উসিলা করে বান্দাকে আমি জান্নাতি বানায় দেব। আর কোন বাবা মা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ আমার সন্তানটা অনেক ভালো ছিল, আয় আল্লাহ আমার সন্তান জানি না কি হালতে আছে, আমার সন্তানকে তুমি মাফ করে দাও। আল্লাহ বলে, বান্দা আমি তো তোদের চোখের পানি সহ্য করতে পারি না, পারি না, পারি না। আমি মালিক এই চোখের পানি দেখতে চাই না, এই চোখের পানি দেখার জন্য আমি নিজ হাত দ্বারা আমার বান্দার মুখটুকু বাড়াই নাই। বান্দা তোমার চোখের পানি নাকের ডগার আগে আসার আগে আমি মালিক তোর জিন্দিগির গুনাহগুলো ক্ষমা করে দিলাম। তো আপনাকে আমাকে দেখেন আল্লাহ তাআলা কত সুযোগ দিয়েছেন, কিন্তু আমরা বুঝি মানি না। এই যে বয়ান হইতেছে, প্রত্যেক শুক্রবার ইমাম সাহেবেরা বয়ান করেন, প্রত্যেক দিন মাহফিল হচ্ছে, প্রত্যেক দিন বয়ান শুনতেছি, কিন্তু আমলের নিয়ে তো শুনতে পারি না।